জানো তো, আমি অনেকের মুখে শুনেছি ইংরেজি ছাড়া নাকি জীবন চলে না, আর চাকরির পরীক্ষায় তো ইংরেজি ছাড়া তোমার কোনো গতিই নেই। আর তোমার যদি এই ধারণা থাকে তাহলে এই ধারণাটা আজকে আমি ভেঙে দেব। তার কারণ তুমি যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকো তাহলে তোমার জন্য রেলের চাকরি অপেক্ষা করছে। মাত্র তিনটে সাবজেক্ট পড়ে আর ইংরেজি একেবারে পড়তে হবে না যদি রেলের চাকরি পেতে চাও। তাহলে চলো আজকে আমরা জেনে নিই কি কি রেলের চাকরি পাওয়া যায় ইংরেজি ছাড়া। আর একটা কথা, 2025-26-এর মধ্যে রেলের প্রচুর ভ্যাকান্সি বেরোবে। কি কি ভ্যাকান্সি বেরোবে, তার জন্য তুমি কিভাবে তৈরি হতে পারো, আজকের ভিডিওতে সেই ডিটেলসই থাকবে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। দেখো, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম রেলের চাকরিতে ইংরেজি একেবারে লাগে না। তাহলে এই ইংলিশটাকে লিখে তুমি কেটে দাও যে রেলের চাকরি পেতে গেলে বাবা ইংরেজিকে বাদ দিতে হয়। আর রেলের চাকরি তুমি যদি পেতে চাও 2025-26-এর মধ্যে সম্ভব। 25-এ ফর্ম বেরোবে, 26-এ ভালো করে পরীক্ষা দিয়ে চাকরি নাও। ম্যাম কি কি ফর্ম বেরোবে একটু আমাকে বলবেন, আমি ফিল আপ করবো, একদম বলবো। দেখো, প্রথমে বলি এলপির বিজ্ঞপ্তি বেরোবে। কার বিজ্ঞপ্তি? এলপির বিজ্ঞপ্তি বেরোবে। কি এলপির বিজ্ঞপ্তি কি হয়েছে? বেরিয়ে গেছে। আচ্ছা, দু নাম্বার যদি বলি এনটিপিসির বিজ্ঞপ্তি এলপির পরে পরেই বেরোবে। আচ্ছা, এলপির বিজ্ঞপ্তির জন্য যারা আবেদন করেছো তাদেরকে বলি টাইমটা না একটু বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? মে মাসের লাস্ট কত তারিখ যেন আমি দেখলাম, যদি এই নিয়ে ডিটেলসে ভিডিও চাও আমাকে অবশ্যই জানিও। আর এই এলপির এক্সামে দিতে গেলে না মাধ্যমিক পাশ তো তোমার লাগেই, তার সাথে সাথে আইটিআইও লাগে। এবার আইটিআই তো সবার থাকে না, তো আইটিআই যাদের নেই তাদের কথাটাই আগে বলি, তারপরে এই বিষয়তে আসছি। আচ্ছা, এনটিপিসির বিজ্ঞপ্তি আসবে জুন জুলাই। অনেকেই বলবে ম্যাম এখনো তো এনটিপিসির এক্সাম হলো না 2024-25-এর, হয়ে যাবে জুন মাস থেকেই পরীক্ষা শুরু হবে। আচ্ছা, এবার বলি এনটিপিসির এক্সামের জন্য তোমার 12 পাস করা থাকলেও তুমি আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাশেও আবেদন তুমি করতে পারবে। 12 পাশে যেমন তোমার টিকিট কালেক্টর, বিভিন্ন ওয়ার্কশপে কাজ থাকে, আর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমাকে দায়িত্বটা আরও বাড়িয়ে দেবে, যেমন স্টেশন মাস্টার, বিভিন্ন পদগুলোতে তোমাকে কাজ দেবে। এরপরে বলি তোমার আরপিএফ, তুমি যদি চাও আমি রেল পুলিশ হব, তাহলে বাবা তুমি আরপিএফ এর জন্য ফর্ম ফিল আপ করো, আরপিএফ কনস্টেবল। এবার তুমি যদি বলো না আমি একটু হাই পোস্টে যাব, তাহলে তুমি আরপিএফ এসআইতে যুক্ত হতে পারো। কনস্টেবলের জন্য তোমার 10 পাশে তুমি শুধু আবেদন করতে পারবে, আর এসআই এর জন্য কিন্তু তোমার কি লাগবে, গ্র্যাজুয়েশন পাস লাগবে। আর আরেকটা বিজ্ঞপ্তি যেটা রেলের, সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডিতে তোমার শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই তুমি বসতে পারছো পরীক্ষায়।
তাহলে 2025-এ যখন যখন বিজ্ঞপ্তিগুলো আসবে, অনেকে বলছে কবে আসবে এনটিপিসির বিজ্ঞপ্তি আবার নতুন। দেখো জুনে পরীক্ষা হবে, পরীক্ষা শেষ হলেই বিজ্ঞপ্তি আসবে। আরপিএফ কনস্টেবল আর এসআই মনে হচ্ছে তার আরও একটু পরে, কেন আগের বার ক্যালেন্ডারেও আরপিএফ আর এসআই এর কথা ছিল না, এবারও ক্যালেন্ডারে নেই, কিন্তু আগের বারও ফর্ম বেরিয়েছিল, এবারও আশা করছি বেরিয়ে যাবে। আর গ্রুপ ডি কিন্তু একটু বছরের শেষের দিকে নভেম্বর নাগাদ বিজ্ঞপ্তি আসতে পারে, ক্যালেন্ডার, ডিউ টু ক্যালেন্ডার, এটা কিন্তু ক্যালেন্ডারেই বলা হয়েছে, এটা কিন্তু আমি নিজে মন গড়া কথা বলছি না। এবার গ্রুপ ডি যেহেতু মাধ্যমিক পাশে সবাই বসবে, এবার এই চাকরি পেতে গেলে তোমাকে প্রথমে সিবিটি এক্সাম দিতে হয়। এই সিবিটি এক্সাম একটাই এক্সাম, এই এক্সামে কেল্লাফতে করলেই চাকরি তোমার। আচ্ছা, তারপরে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন, এর মানে কি, যে ডকুমেন্ট দিয়ে ফর্মটা ফিল আপ করেছো সেগুলো ভেরিফাই করে দেখবে কোথাও কোনো ভুল চুক আছে কিনা। আচ্ছা, এরপরে পিএসটি, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, ওই হাইট ফাইট এসব মাপামাপি আছে, মাপামাপি করে দেখে। মেডিকেল টেস্ট হয়, কোথাও কোনো রকম সমস্যা আছে কিনা। আমার মেডিকেল টেস্ট নিয়ে, পিএসটি নিয়ে, পিইটি নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যারা দেখতে চাও অবশ্যই your স্টাডিতে সার্চ করে দেখতে পারো। এবার বলি, এই যে সিবিটি 1 এক্সাম, সিবিটি মানে কি? কম্পিউটার বেসড টেস্ট, মানে গ্রুপ ডির চাকরি পেতে হলে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। ম্যাম কম্পিউটারের সার্টিফিকেট লাগবে? না বাবা, কিছুই লাগবে না। আচ্ছা, কটা সাবজেক্ট পড়তে হয়? দেখো, প্রথমে তোমাকে ম্যাথ পড়তে হবে, ম্যাথে 25 নাম্বার থাকছে। রিজনিং পড়তে হবে, রিজনিংয়ে 30 নাম্বার থাকছে। আর যদি আমি জিকে কে ধরি, জিকের মধ্যেই তো সায়েন্স পড়ে যায়, ঠিক আছে, তবে সায়েন্সটা একটু বেশি ভালো করে পড়তে হবে, পুরো 25 নাম্বার ছাক্কা দিচ্ছে এখান থেকে। আর জিকে থেকে থাকছে 20, মানে টোটাল তুমি যদি জিকের মধ্যে তো সায়েন্স পড়ে যায় যদি ধরো, তাহলে 45 নাম্বার তোমার জিকে থেকে থাকছে। টোটাল 100-তে পরীক্ষা, তুমি যত বেশি ভালো স্কোর করতে পারবে তোমার তত চাকরির প্রবণতা বাড়বে। কোন রাজ্যের কাট অফ কীরকম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কীরকম, সব নিয়ে ভিডিও করা আছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। আচ্ছা, এই এক্সাম রয়েছে। এবার অনেকের মনে প্রশ্ন থাকবে, ম্যাম পড়বো কোথায়, একটু বলবেন এই সাবজেক্টগুলোর জন্য বই কি কি রয়েছে? দেখো, আমি সাজেস্ট করবো যে বই পড়ে না বোর লাগে, বই পড়তে অনেক কিছু বুঝতে পারি না, তো সেক্ষেত্রে কোনো শিক্ষকের আন্ডারে যদি তুমি পড়ো তা তুমি বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, ম্যাম শিক্ষকের কাছে পড়লে তো প্রচুর টাকা অফলাইন ব্যাচগুলোতে, তাহলে তুমি অনলাইন ব্যাচ নাও, অনলাইন ব্যাচে টাকাও খুব কম। যদি বলি ইওর স্টাডির কথা, তাহলে বলি আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, যেখানে নতুন করে নতুন বছরের জন্য আমরা কি দেখতে পারবো, ব্যাচ দেখতে পারবো, এনটিপিসির ব্যাচ দেখতে পারবো, রেলের ফাউন্ডেশন দেখতে পারবো। রেলের ফাউন্ডেশন নিলে কি সব পরীক্ষায় বসতে পারছো। আচ্ছা, শুরু হয়ে গেছে ক্লাস, স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করো। 2 বছরের ভ্যালিডিটি, খুব স্বল্প একটা টাকার মূল্যে তুমি 2 বছর ইওর স্টাডিতে যেই যেই সাবজেক্টগুলো পরীক্ষায় আসে সেগুলো তুমি পড়তে পারবে।
এবার এই কোর্সগুলোর বেনিফিটগুলো কি আছে সব ডিটেলসে রয়েছে, তুমি স্ক্রিনশট নিয়ে দেখতে পারো, পড়তে পারো। এই সুযোগ কিন্তু অবশ্যই হাতছাড়া করো না। এখন আমরা অফার দিচ্ছি, এই অফারটাকে গ্র্যাব করে নাও। এই অফারটা কিন্তু বেশি দিনের জন্য থাকবে না। তোমরাই বলেছিলে ম্যাম একটু অফারটা বাড়িয়ে দিন, সে কারণে আবার আমরা অফার নিয়ে এসেছি। এক সপ্তাহ থাকবে, তারপরে থাকবে না। যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে নিও। আচ্ছা, এটা চলে গেল আমাদের গ্রুপ ডির ব্যাপার। এবার চলে আসবো এর পরের এক্সাম, আরপিএফ এর এক্সাম, যেটা আগেও নোটিফিকেশনে রেল দেয়নি কিন্তু বিজ্ঞপ্তি বার করেছিল। এবারও নোটিফিকেশনে নেই, ক্যালেন্ডারে নেই, কিন্তু বিজ্ঞপ্তি আসবে বলে ভাবা যাচ্ছে। আরপিএফ কনস্টেবলের জন্য তোমার লাগে 10 পাস। এখানেও একটা এক্সাম সিবিটি 1টাই তোমার পাশ করতে হয় ওই সেম মডেলে। তবে এখানে জিকেতে কিন্তু বেশি নাম্বার, 50টা নাম্বার, ম্যাথে 35, রিজনিংয়ে 35। দেখো রেল যদি তুমি দেখো, ইংরেজিকে রেল কি করে? অ্যাভয়েড করে। অন্যদিকে জিকের লেভেলটাকে খুব হাই করে দেয়, জিকে থেকে বেশি বেশি নাম্বারের প্রশ্ন দেয়। তো তুমি যদি দেখো আমি জিকে পড়াই, স্ট্যাটিক পড়াই, হিস্ট্রি পড়াই, জিওগ্রাফি পড়াই, যদি পড়তে চাও তাহলে অবশ্যই ইয়োর স্টাডিতে যুক্ত হতে পারো, ঘরে বসে তুমি পড়তে পারবে। আচ্ছা, এই সিবিটি 1টা তোমার হবে হচ্ছে 120-তে। এই 120-তে তোমার স্কোর যত হবে তোমার চাকরির প্রবণতা বেড়ে যাবে। এরপরে তোমার ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট মানে মাপঝোঁক, আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, একটু তুমি যেহেতু কনস্টেবল না, তোমাকে দৌড়ঝাঁপ করে দেখাতে হবে। যা ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করেছো সেই ডকুমেন্ট চেক হবে এবং মেডিকেল হলেই তোমার চাকরি। তোমার এসআই এর জন্য তুমি যদি ভাবো আমি হাই র্যাঙ্কে যাব এবং অনেক টাকা স্যালারি পাবো, তাহলে তুমি চলে যাও এসআই এর জন্য। এবার এই এসআই এর জন্য তোমার গ্র্যাজুয়েশন লাগে, আর পরীক্ষার পদ্ধতি কিন্তু সেমই থাকে, খালি গ্র্যাজুয়েশন পাশে পরীক্ষার লেভেলটা একটু হাই হয়ে যায়, ব্যাস প্যাটার্ন সব সেম থাকে। আর রেলের এক্সামে যা মানে রেলের চাকরিতে যা ফেসিলিটি না, প্রচুর ফেসিলিটি। রেলের চাকরিতে যদি একবার ঢুকে যাও প্রচুর ফেসিলিটি, প্রচুর বেনিফিট। যদি বেনিফিট আর ফেসিলিটি জানতে চাও কমেন্ট করো, পরের ভিডিওটা আমি এই ভিডিও নিয়ে আসবো যাতে প্রত্যেকে বেনিফিট জানতে পারো যে রেলের চাকরির কি কি বেনিফিট রয়েছে। এরপরে চলে আসি এনটিপিসির এক্সামের ক্ষেত্রে। এনটিপিসির যেটা দেখা যাচ্ছে যে আগস্ট নাগাদ বেরিয়ে যেতে পারে, যেহেতু এনটিপিসির পরীক্ষা খুব লেন্দি, 2 মাস ধরে চলে, মনে হচ্ছে যেটা আমাদের জুন থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। এবার এই এনটিপিসির দুটো যোগ্যতায় 12 পাস আর গ্র্যাজুয়েশন পাস থাকলে তুমি আবেদন করতে পারছো, ঠিক আছে। আচ্ছা, এই পরীক্ষায় তোমার সিবিটি 1 আর সিবিটি 2 হয়। সিবিটি 1টা তোমাকে ছেঁকে নিয়ে নেয় ভালোদেরকে, সিবিটি 2 এ তাদেরকে আবার পরীক্ষা নেয়। আচ্ছা দেখো, সিবিটি 1-এ জিকে 40-এ থাকে, সিবিটি 2-তে জিকে 50-এর থাকে। ম্যাথ সিবিটি 1-এ 30 থাকে, সিবিটি 2-এ 35 থাকে। রিজনিং সিবিটি 1-এ 30 থাকে, সিবিটি 2-এ 35 থাকে। সিবিটি 1 100-তে হয় আর সিবিটি 2 হয় 120-তে। এখানে 100 লেখা আছে, এটাকে তুমি 120 করে দাও। তাহলে সিবিটি 1 সিবিটি 2 ক্লিয়ার করলেই তোমার এনটিপিসির মেন ধাপ ক্লিয়ার। এবার এক একটা পোস্টের স্কিল টেস্ট থাকে, এক একটা পোস্টের থাকে না। তুমি এমন তোমার ধরো স্কিল কিছু জানা নেই, টাইপিং জানো না, তুমি নেবে না সেই পোস্টগুলো, তাহলে তোমার স্কিল টেস্ট দিতে হবে না। তোমার মনে হচ্ছে তুমি টাইপিং জানো না, সেই পোস্ট নেবে না, যদি জেনে থাকো তাহলেই দিও। এরপর তোমার একটা হবে সিবিএটি, তবে সিবিএটি সবার জন্য হয় না, যারা হাই লেভেলের পোস্টের জন্য আবেদন করে তাদের সিবিএটি হয়, আর নইলে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে তোমার চাকরি হয়ে যায়। পড়তে হবে ওই একই সাবজেক্ট, ইংরেজি ছাড়া। তো পড়তে চাইলে কিভাবে পড়তে হবে জেনে গেছো, পড়ে নিও। তো এই ছিল রেলের মূলত চারটে চাকরি যার কথা বললাম, RPF SI, RPF constable, group ডির কথা বললাম এবং এনটিপিসির কথা বললাম। তাহলে কটা হলো? 2 2 4, একটা 5টা জব হলো। তাহলে 2025-এর মধ্যে বিজ্ঞপ্তি বেরোবে, 2026-এ পরীক্ষা দেবে, চাকরি নিয়ে নেবে। ইংরেজি ছাড়া চাকরি পাওয়া যায়, আর ফেসিলিটি প্রচুর। এবার এই বিষয়গুলো কোন চ্যানেলে ভিডিও আসে? ইয়োর স্টাডিতে, যে চ্যানেলে তুমি এখন দেখছো সেই চ্যানেলেই সব ভিডিও আসে। দেখো yourstudy দেখতে পাচ্ছ, এই চ্যানেলে ভিডিও আসে। এই যে yourstudy, search করো, এই নামে অ্যাপও রয়েছে, ফ্রিতে মক টেস্টও দিতে পারবে। আর আমাদের সেকেন্ড চ্যানেল যেটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার জন্য ভিডিও দেওয়া হয়, সেটা হচ্ছে yourstudy WBP all exam. এগুলো তোমার এই চ্যানেলগুলো তোমাকে চাকরি পেতে সহযোগিতা করবে। ফ্রিতে ফ্রিতে ক্লাস চাই, তো তোমার যদি চাকরি পাওয়ার ইচ্ছা থাকে তাহলেই তুমি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, ক্লাসগুলো করবে তোমার ভালোর জন্য। যদি তুমি সাবস্ক্রাইব করো তাহলে তোমারই ভালো, না করলে ব্যাপারটা বুঝে নাও। তো এই হচ্ছে পুরো বিষয়। যদি চাকরি পেতে চাও তো এই দুটো চ্যানেলের সঙ্গে থেকো এবং প্রতিনিয়ত ক্লাস করো, তাহলেই সব কিছু জানবে, বুঝবে এবং অনেক দূর এগিয়ে যাবে অন্যদের থেকে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম যে ইংরেজি ছাড়াও চাকরি হয়, কোন কোন চাকরি হয় জেনে নিলাম। যারা বলে ইংরেজি ছাড়া চাকরি পাওয়া তো দূরস্থ, ইংরেজি ছাড়া কিছুই হয় না, তাদেরকে বলো রেলের প্রচুর চাকরি রয়েছে। আর রেলের চাকরির বেনিফিট শুনলে না মানে ভাববে ওফ আমি আগে রেলের চাকরি নেব। তো আমাকে কমেন্ট সেকশানে জানাও যে এই নিয়ে ভিডিও চাও কিনা, তাহলে ভিডিও চলে আসবে। তো আজকের ভিডিও এখানেই থাকছে। প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর পড়াশুনো করো, যেহেতু জুন থেকেই আমাদের ব্যাক টু ব্যাক রেল এসএসসির পরীক্ষা শুরু হচ্ছে। তো আজকের ক্লাস এখানেই থাক, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।